Hello everyone, welcome to my new vlog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো সতেরো জুলাই আমাদের ট্রেনিং সেন্টার যেখানে আমরা ট্রেনিং করি সেটা বন্ধ ছিল, তাই ভাবলাম যে ওই দিন মাকে গিয়ে দর্শন করে আসি। তাই চলে আসলাম আমরা দক্ষিণেশ্বর। আর এসেই দেখতে পাচ্ছি যে এখানে প্রচণ্ড ভিড়। তো চলো গাড়ি থেকে নেমে আবার তোমাদেরকে দেখাচ্ছি। তারপর এসে প্রথমে গঙ্গার ঘাটে চলে আসলাম গঙ্গা মাকে দর্শন করার জন্য। আর এই দেখো কত ভালো লাগছিল না গঙ্গার ঘাটটায় দাঁড়িয়ে, কি বলবো। তারপর যাই হোক, গঙ্গার ঘাটে নেমে মাথায় জল ছিটিয়ে আমরা মন্দিরের উদ্দেশ্যে চল চলে গেলাম। আর এই দেখো মায়ের মন্দিরটা, ভিতর থেকে তো আর ভিডিও করতে পারবো না যেহেতু ফোন অ্যালাউ নেই, তাই বাইরে থেকে একটু ভিডিও করলাম, তোমরা এখান থেকে দর্শন করে নেবে। তারপর চলে গেলাম মায়ের ভোগ নেওয়ার জন্য। আর এইখানে ঢুকে তো প্রচুর দোকান দেখতে পাচ্ছি, মায়ের মন্দিরের ঠিক উল্টো সাইডেই প্রচুর দোকান আছে, তো তোমরা আসলে অবশ্যই নিতে পারো। আর সবাই তো এখান থেকেই নেয় দেখছি আমি। তারপরে এই দোকানটা থেকে আমি নিয়েছি। আর মায়ের জন্য একটা পদ্ম ফুল, তারপরে জবা ফুল, অনেক কিছুই নেওয়া হয়েছে। আর দেখো পদ্ম ফুলটাকে উনি কত সুন্দর করে ফুটিয়ে দিয়েছে, এটা আমার ভীষণ ভালো লেগেছে, তাই আমি একটু ভিডিও করে নিলাম তোমাদেরকে দেখার দেখানোর জন্য। তারপর মায়ের ভোগ নিয়ে চলে যাচ্ছিলাম মাকে দর্শন করার জন্য। তো এখন তো ফোন রেখে দিতে হবে, তাই ভাবলাম যে ভোগটা নিয়ে একটু দেখিয়ে দিই তোমাদেরকে। আর হ্যাঁ, এবার আমি মায়ের মন্দিরে শাড়ি পরে এসেছি, তো আমাকে কীরকম লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর জানো এখানে প্রচণ্ড গরম ছিল তো, তাই মানে কি বলবো আমার অবস্থা পুরো খারাপ হয়ে গেছে। যাই হোক, মাকে দর্শন করতে পেরেছি, এটাই বড় জিনিস, বড় পাওয়া। মাকে সুন্দর মতো খুব ভালোভাবে দর্শন করতে পেরেছি, মায়ের মুখ একদম পুরোপুরিভাবে দেখতে পেরেছি, সেটাই মানে কি বলবো মনের একটা শান্তি। তারপর বেরিয়ে একটু চারিদিকে একটু ঘোরাঘুরি করছিলাম। গঙ্গার ঘাট থেকে গঙ্গার জলও নেওয়া ছিল বাড়ির জন্য। তো এই দেখো গঙ্গার ঘাটে প্রচণ্ড ভিড়, তো এখান থেকে গঙ্গার জল নিয়েছিলাম বাড়ির জন্য।
তারপর মন্দিরের উল্টো সাইডে অনেকগুলি দোকান ছিল, তো ভাবলাম যে সেগুলিতে একটু ঘুরে আসি। আর একটা দোকানে গিয়ে দেখো কত সুন্দর মানে ঠাকুরের মূর্তির কালেকশন। এখানে খুব সুন্দর সুন্দর ঠাকুরের পুজোর জিনিস, তারপরে মূর্তি খুব সুন্দর সুন্দর ছিল। আর প্রচুর দোকান ছিল ভিতরে, তোমরা আসলে অবশ্যই দেখতে পারো। আর ভিতর দিকে গেলেই একটা দোকান আছে, গোপালের সব জিনিসপত্র পাওয়া যায়। গোপালের বিছানা, গোপালের জামা কাপড়, মুকুট, টুপি, মানে যা খুঁজবে তুমি সব পেয়ে যাবে। তো এই দোকানটা থেকে আমার একটা ফ্রেন্ড গোপালের জন্য অনেক কিছু নিয়েছে, তো তাই দেখাচ্ছিলাম আর কি তোমাদেরকে। তারপর ওখান থেকে বেরিয়ে সাইডে দেখতে পেলাম যে একটা লেক বা পুকুর যাই বলো তোমরা, তো একটা দেখতে পেলাম, তো ওইখানে যাচ্ছিলাম। ওইখানে গিয়ে অনেক ফটো টটো তুলেছি। আর দেখো জায়গাটাও ভীষণ ভালো লাগছিল, প্রচুর গাছপালা, তার মাঝখানে এরকম টাইপের পুকুর বা লেক, যেটাই যে যেটাই বলো সেটা। তারপর অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর দক্ষিণেশ্বরের পাশে একটা হোটেল আছে, আহারে বাহান্না আহারে বাঙালি, ঠিক আমার মনে নেই নামটা। তো আশা করি তোমরা আগের ব্লগে অনেকবার দেখেছো এই হোটেলটা আমি খাওয়া দাওয়া করেছি, তো সেটাই আবার গিয়েছিলাম। তো ওইখান থেকে ভাত খেয়েছিলাম, চিকেন থালি নিয়েছিলাম আর কি। তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করে বাড়ি গিয়ে অনেকক্ষণ রেস্ট করে তারপর বিকাল টাইমে একটু বেরিয়েছিলাম গড়িয়াহাট যাওয়ার জন্য। আর ওয়েদারটা দেখো কি সুন্দর হয়ে আছে না, কি ভালো লাগছিল ওয়েদারটা জানো। তারপর গড়িয়াহাট নেমে অনেক সুন্দর সুন্দর শাড়ির কালেকশন দেখে আমি অনেক কিছু নিয়েছি। আর আমাদের ত্রিপুরায় জানো যে শাড়িগুলি আড়াই হাজার, তিন হাজার, সাড়ে তিন হাজার টাকা দামের বিক্রি হয়, সেখানে সেগুলি মানে হাজার, হাজার পঞ্চাশ বা এগারোশোর মধ্যে ইজিলি পাওয়া যাচ্ছে। তো সেটা দেখে তো ভীষণ ভালো লেগেছে, অনেক কিছুই নেওয়া হয়েছে। তারপর অনেকক্ষণ ঘোরাঘুরি করে একটা মোমোর দোকান দেখতে পেলাম, সেখান থেকে মোমো খেয়েছিলাম। আর মোমো আর মোমোগুলি যেন ভীষণ টেস্টি, অনেক দারুণ লেগেছে আমার। পঞ্চাশ টাকায় স্যুপের কোয়ান্টিটি প্লাস মোমো অনেক দারুণ দারুণ ছিল।
তারপর বাড়ি গিয়ে রেডি হয়ে তারপর বেরিয়ে পড়েছি ডিনার করার জন্য। আর আমাদের বাড়ির ঠিক পাশেই ছিল একটা ধাবা, আর ধাবাটা না অনেক দারুণ ছিল, খাওয়া দাবার বলো, অ্যাম্বিয়েন্স বলো, আশা করছি তোমরা দেখেই বুঝতে পারছো অনেক ভালো ছিল।
তো এইভাবেই আমার দিনটা কাটলো ওই দিন। তো আমার ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এবং ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। টাটা!